আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, জানি কারোই মন ভালো নেই। আটষট্টি পয়েন্ট মাইনাস, যদিও এটা বাহাত্তর পয়েন্ট পর্যন্ত মাইনাস করেছিল, অনাকাঙ্ক্ষিত এবং যেটা আশাহত করেছে। এবং আমরা যে জিনিসটা গত বৃহস্পতিবার থেকে তারা যে প্যানিকটা সৃষ্টি করেছিল নিয়ন্ত্রণ সংস্থা এবং যে উপরস্থ যেই লোকজন আছে এনবিআর এবং ডিএসসি বিএসইসির যে কর্মকর্তা কর্মচারীরা আছে কর্মকর্তারা আছেন, তারা যে প্যানিকটা সৃষ্টি করেছিল যে পঞ্চাশ লক্ষ টাকার বিনিয়োগের বিষয়টা নিয়ে, আরেকটা হচ্ছে যে কথায় কথায় কয়ারি জরিমানা দেওয়ার বিষয়টা। এই বিষয়টা আমি গতকালকে লাইভেও আপনাদেরকে স্পষ্ট করেছি এবং জোরালো প্রতিবাদ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিনটা দিন যাবৎ এটা নিয়ে জোরালো প্রতিবাদ করেছি আপনাদের সাথে নিয়েই। আজকের যে একটা জায়গা, যে মানুষের একটা আশা ছিল, সেই আশাটাও তারা ভঙ্গ করেছে এবং এটা ইচ্ছাকৃতভাবে জেনে শুনে বুঝেই করেছে যে যেন আপনারা আতঙ্কিত হন, আপনারা যেন আপনাদের মনোবল ভেঙে যায়। এবং আজকে তাই হয়েছে, অনেকেরই মনোবল ভেঙে গেছে, অনেকে আমাকে ফোন করেও বলেছেন। তো আমি তাদেরকে অভয় দিয়েছি যেটা, যে আমার যারা অনুসারী আছেন, যারা আমাকে ফলো করেন, যে সাপোর্ট জোন বা স্ট্রং সাপোর্ট যে জায়গাতে আছেন আপনারা, সেখান থেকে আটানা এক টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণে আপনারা প্যানিকড হয়ে কেউ শেয়ার সেল করবেন না। এই কারণে বলেছি যে বিগত সতেরো বছরে এইরকম ঘূর্ণিঝড়, তুফান বহু কিছু দেখেছি আমরা, যারা আমরা পুরনো আছি আমরা অনেক কিছু দেখেছি। হাতের শেয়ার ছেড়ে দেওয়ার পরের দিনই দেখা গেছে অন্য চিত্র, বা এই ধরনের ঘটনা অনেক ঘটেছে, দুই দিন, পাঁচ দিন, সাত দিন বা এক মাস পরেও ঘটেছে। তো সুতরাং ভয়ের কোনো কারণ নাই, যেটা হয়েছে সেটা নিয়ে আজকে লাইভে আমি জোরালো কথা বলবো ইনশাল্লাহ, আপনাদের সাথে সবাইকে নিয়েই কথা বলবো। তো আজকে যে মার্কেটের যে অ্যানালাইসিস, আমি সেই জায়গা থেকেই আপনাদেরকে বল একটু ধারণা দিচ্ছি। আজকে টেক্সটাইল সেক্টরের বিগ একটা ভলিউম হয়েছে, সেল হোক বাই হোক যেটা হোক হয়েছে। ডাউনে যখন মারে কেউ না কেউ তো কিনে। বিগ ভলিউমের যারা যেগুলো ডাউনে হয়েছে, কে এই বিগ ভলিউমটা কালেকশন করছে? আপনার কয়টা শেয়ার বিক্রি করেছেন? যারা লক্ষ লক্ষ শেয়ার আপনারা প্যানিক হয়ে মেরেছেন, যারা কিনেছে তারা তো কেউ না কেউ বটম সাইডে কিনেছে। তো সেই জায়গা থেকে বলছি যে আজকের যেই দেখুন life life sector, engineering sector, paper sector, technology sector, এগুলোর চরম ফলিং হয়েছে। IT sector কেন হয়েছে? এগুলোর IT সেক্টরের বিশাল গেম হয়েছে, লাইফ সেক্টরের গেম হয়েছে, ইন্স্যুরেন্স সেক্টরের ফাঁকে ফুঁকে হয়েছে। কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি আগে থেকে আপনাদেরকে বলেছি যে এটা এখনো পর্যন্ত আমার চয়েজেবল জায়গায় আসেনি বা মুভমেন্টে আসেনি। টেক্সটাইল সেক্টর এসেছে, আজকে দেখেছেন বেশ কিছু টেক্সটাইল ভালো প্লে রোল করেছে, আর যেগুলো করেনি সেগুলো এমন একটা ব্যতিক্রম হয়নি।
তো আজকের যে ফলিংটা হয়েছে, যে কোনগুলো হয়েছে আপনারা সেটাও লক্ষ্য করে দেখবেন যে যেগুলো ডাবল রিডাবল প্রফিট করা হয়েছে বা ফিফটি পার্সেন্ট এইটি পার্সেন্ট যেগুলোর গেইন হয়েছে সেগুলোরই কারেকশনটা সবচেয়ে বেশি হয়েছে। এটা আমি গত সপ্তাহ গত তিন চার দিন যাবত এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বেশ জোরালোভাবে বলেছি। আচ্ছা, আজকের লেনদেন হয়েছে ছয়শো বাষট্টি একুশ কোটি টাকা। ফল করেছে মার্কেট এক বাহাত্তর থেকে একটু রিকভারি করে আটষট্টি ছিল আসছে। যেটা ধারণা ছিল যে পাঁচ সাত পয়েন্ট মাইনাস করে আবার উঠবে, সেটা শুরুতে করে করেও আসছিল। আপনারা দেখেন যে পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশে আসার পরে একটা ইউটার্ন নিয়েছে, পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশে এসে ইউটার্ন নিয়েছে। আমি পোস্টও করেছিলাম যে আলহামদুলিল্লাহ পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশে টাচ করে ইউটার্ন নিয়েছে এবং সকালবেলা সেই জিনিসটার একটা ধারাবাহিক ছিল, কিন্তু পরক্ষণেই তারা এই ট্রিমেন্ডাস ফল করানোর চেষ্টা করেছে এবং করেছেও তাই, যেটা একদম অনাকাঙ্ক্ষিত ছিল। এর পরবর্তীতে লাস্ট অ্যাট the last মোমেন্টে এই জায়গার একটা চিত্র দিয়ে আমি আপনাদেরকে পোস্ট করেছি এবং একটা লেখা লিখেও করেছি যে যারা বটম সাইডে কিনেছেন তাদের ভয়ের কিছু নাই, আতঙ্কের কিছু নাই, বাজার ঘুরলে স্বাভাবিক হলে আপনারটা আবার উঠে যাবে, সেটাই হবে। কিন্তু যেগুলো অতিরিক্ত ফল করেছে, দেখুন আজকের সেই জায়গা থেকে ফ্যাকডিল দেখুন, নুরানি বলেন, তারপরে আর্গন ডেনিম বলেন, হাওয়াইল টেক্স বলেন, তসরিফা বলেন, তারপরে দুলামিয়া কটন বলেন, শাসা ডেনিম বলেন, এই যে আপনার যেই সিমটেক্স বলেন, প্রত্যেকটা গত দুই দিন যাবত যে আমি আপনাদেরকে টেক্সটাইলের একটা সিগন্যাল দিয়েছি তা কি কাজ হয়নি? অবশ্যই হয়েছে। ইন্ডেক্সের বিষয়, ইন্ডেক্স মেকাররাই যে কাজটা করেছে সেটা অন্য বিষয়ে কাজ করেছে। একদিকে হচ্ছে জরিমানার বিষয়, আরেকদিকে হচ্ছে এনবিআর এর বিষয়, দুইটা বিষয় নিয়ে কাজ করেছে। কিন্তু আমার যারা অনুসারী আছেন, আমার যারা লার্নার আছেন বা আমাকে যারা ফলো করেন, তারা দেখুন তো আজকে যে জিনিসটা আপনাদেরকে গত দুই দিন যাবৎ টেক্সটাইলের প্রত্যেকটা শেয়ার প্রত্যেকটা শেয়ার প্রায় তিরিশ পঁয়ত্রিশটা শেয়ারে আমি আপনাদেরকে আপলোড দিয়ে পঁয়ত্রিশ বা চল্লিশটা বিয়াল্লিশটা শেয়ার আপনাদেরকে আপলোড দিয়েছি এবং দেখুন প্রত্যেক প্রত্যেকটা টেক্সটাইল সেক্টরের মুভমেন্ট বেশ ভালো আছে। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমার অনুসারী যারা আছেন তারা অবশ্যই ভালো আছেন। কিন্তু আমার অনুসারীরা যে ভালো থাকবেন বা অন্যরা খারাপ থাকবেন সেই বিষয়টা নয়। আমি চাই আমার এই ক্ষুদ্র বিনিয়োগকারীর যারাই আছেন তারা সবাই যেন ভালো থাকে। এখন অনেকেই নতুন আসছেন, না বুঝে না জেনে ভুল করেছেন, সেই জায়গাটা থেকে ভুল শুধরানোর জন্য আমি আপনাদেরকে গতকালকেও আমি সাপোর্ট জোন, সাপ্লাই জোন বলেছি এবং উপরের লেভেলের যেই শেয়ারগুলো সেগুলো থেকে আপনাদেরকে বারবার সতর্ক করে আসছি, বারবার সতর্ক করে আসছি। দেখুন আজকে লুজারের খাতায় কারা আছে।
এই যে টিআইটিএল এর ব্যাপারে বারবার বলে আসছি যে এটার যে পজিশন এটা সেখান থেকে আসবে না, রিটেস্ট করে খাওয়াবে। ওরিয়ন ইনফিউশনের সতর্ক করেছি, কেডিএস দিয়ে সতর্ক করেছি, আফতাব অটোটাও অ্যানালাইসিস করে বলেছি যে ভালো জায়গায় নেই। তো সেই জায়গা থেকে প্রত্যেক, এই যে সিপার্ডের কথা বলেছি, এই ডোমিনেন্সের কথা বলেছি, ডোমিনেন্স পনেরো টাকা থেকে বলেছি বিশ টাকা গেছে, একুশ টাকা বাইশ টাকা গেছে, গ্যাপ দিয়েছে। তো সেই জায়গায় তো আপনারা এন্ট্রি দেওয়ার জায়গা না। তো ওইসব জায়গা থেকে আজকে দেখুন আরেক আরো কিছু ঘটনা দেখুন যে এসআইবিএল সহ যে পাঁচটা ব্যাংকের প্রত্যেকটা বামে হল্ট হয়ে গেছে। তো আপনাকে মার্কেট সম্পর্কে অবশ্যই এই বিষয়গুলো, ইন্ডেক্সের চেয়ে আপনার স্টক, হাতের স্টক, আপনি কোথায় এন্ট্রি দিয়েছেন, কোথায় আপনাকে এক্সিট নিতে হবে, সেইটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা শেয়ারের আজকে যে উপরের লেভেলের শেয়ারগুলো সেগুলোর অবস্থা তছনছ করে দিয়েছে, করবেই এটা। বিডি ল্যাম্প বলেন বা যতগুলো কে কে অ্যান্ড কিউ বা এই যে সোনালী পেপার বলেন, সোনালী পেপারটাই আপনাদেরকে দেখাই। সোনালী পেপারটা দেখেন আজকে কি করেছে, এই জায়গায় ডেলিভারি দিয়েছে, এখানে সে আরো হয়তো বা নিচে নামিয়ে ফেলবে। এবং আপনাদেরকে বলেছি তার সাপোর্ট লেভেল দুইশো এগারো থেকে একশো নব্বই টাকার ভিতরে। তো এই জিনিসগুলোতে আপনাদের যদি এন্ট্রি থাকে বা ইয়ে থাকে, সেটা আপনাদের ভুলের কারণে হয়েছে। আজকে একজন এক ভাই আসছে, তারপরেও দেখি যে তাকে ওই যে ওই গ্রুপগুলোই তাকে ফিডিং করানো হয়েছে। তো এই জায়গা থেকে চলেন আমরা ইন্ডেক্সের জায়গাটা আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেই যে কি হতে পারে সম্ভাব্য। এখন এইটা যেটা করেছে সেটা অবশ্যই একটা খারাপ কাজ করেছে, তবে আমাদের যে জিনিসগুলো আছে সাপোর্টের পরেও সাপোর্ট আছে, এমন বিষয় না যে সাপোর্টের পরে সাপোর্ট নাই। তো যেখানে আশা করেছিলাম সেখান থেকে ইউটার্ন নিয়েও কাজটা করতে পারে নাই, ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে, আপনাদের মনোবল ভাঙার জন্য, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে দুর্বল করার জন্যই তারা এই কাজটা করেছে। এখন আজকের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের নিচে কিছুটা শ্যাডো আছে, বেশ ভালো একটা শ্যাডো আছে। তো এই শ্যাডোটাতে একটা জিনিস প্রতীয়মান হয় যে নিচের দিকে কিছু বায়ার চলে আসছে। এখন দেখুন যে জায়গাটা আছে এটা যদি টপে ধরি তাহলে পাঁচ হাজার তিনশো উনানব্বই আছে, উনাশি আছে, একাশি। তো ওই জায়গাতে নামিয়েছে তারা, উনাশি নামিয়েছে। লোয়েস্ট যেটা নামিয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পর্যন্ত নামিয়েছে। এখন আমি যদি এই সাপোর্টের যদি টপ বটমটা ধরি, বটমটা ধরলে পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ, এটা হচ্ছে বটমটা, আর আরেকটু উপর পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ এই জায়গাটা আমি একটু রেখা টেনেও আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যারা পুরনো আছি বা আমরা যারা এখানে দীর্ঘদিন সময় যা আছি, এরকম পতন উত্থান অনেক দেখেছি, তবে তাদের এই ধরনের অন্যায় অযাচিত কাজগুলোর জন্য আমাদেরকে সবাই জায়গা থেকে সতর্ক এবং প্রতিবাদ করা অবশ্যই ফরজ। এইভাবে বারবার একটা মার্কেটকে উপরে নেবে, তারপরে তাদের সংস্কারের বিষয় আসবে, তাদের ফাইজলামের বিষয় আসবে, এগুলো থেকে পরিহার করে বেরিয়ে আসতে হবে। সেই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই নিজেরা যেমন সচেতন হতে হবে, তেমনি এই দুর্নীতি অনিয়মের বিষয়গুলো নিয়ে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এখন যেটা আছে সেটা হচ্ছে এই জায়গাটার মধ্যেই থেকেই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। সেটা হচ্ছে এদিকে আছে, এখন যে জায়গাটা আছে এটার আজকের এই এই জোনটা, এই জোনটার ভিতরেই আমাদেরকে দেখতে হবে তারা আগামীকাল কি করে, আগামীকাল কি করে সেই জিনিসটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। তো তার চেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার স্টকটির দিকে আপনারা ফলো করবেন। ফ্যাক্ট ডিলের কথা, টেক্সটাইলের যতগুলো আপনাদেরকে ইনফরমেশন দিয়েছি সবগুলো আজ এখনো পর্যন্ত বেশ ভালো আছে। যতগুলো শেয়ারের আপডেট দিয়েছি গত দুই দিন যাবৎ প্রচন্ড পরিশ্রম করে আমার ইউটিউব চ্যানেল এবং আপনাদেরকে শেয়ার করে বলেছি টেক্সটাইলের একটা মুভমেন্ট আসবে, সেই জায়গা থেকে টেক্সটাইলের একটা মুভমেন্ট আজকে আমরা পেয়েছি। তো বাইসেল অবশ্যই সতর্কতাভাবে করবেন এবং আপনারা যে জিনিসগুলো আমার যে জায়গা শিক্ষার জায়গাটা সেখানে থাকবেন। আশা করছি আগামীকালকের এই ধরনের আর কোনো ফল আমরা দেখতে চাই না এবং সেটা নিয়ে আজকে লাইভে বেশ ভালোভাবে জোরালোভাবে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।